আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ধানের জমিতে দ্বিতীয়বারের মতো পানি দিলাম এবং পানি দেওয়া শেষ করে বাড়ি ফেরার সময় নিজেদের জমি থেকে সারবিহীন ডাটা নিয়ে আসলাম। যাই হোক, আমাদের পানি সেচের যে মেশিনটা সেটি হচ্ছে আমাদের বাড়ির ভেতরে, আর এই মেশিন দিয়ে শুধু আমরা ফসলের জমিতে পানি দিই না, আমাদের মাছের যে পুকুর আছে মাছের পুকুরেও এই একটা মেশিন থেকেই পানি দেওয়া হয়। এক কথায় আমাদের পানি সেচের যত যাবতীয় কাজ আছে সব কাজ আমরা এই একটা মেশিন থেকেই করে থাকি। যাই হোক, পানি ওঠানোর প্রথম ধাপে পাইপের মুখটা ভালো করে বন্ধ করে নিতে হয়, সেটা আমরা করে নিলাম। পানি ওঠানোর সবচেয়ে কষ্টকর যে কাজটা, টিউবওয়েল চাপা। মানে সাধারণত আমরা যে টিউবওয়েল থেকে পানি উঠাই ওইরকম ভাবে চাপলে হয় না, অনেক স্পিডে চাপতে হয়। যাই হোক, অনেকক্ষণ চেষ্টার ফলে পানি উঠছে। মানে এটা আমরা সাধারণত আমাদের গ্রামের ভাষায় পাম্প ধরানো বলি, পানি উঠানো বা পাম্প ধরানো যেটাই বলেন। তারপরে হচ্ছে আমাদের মেশিন স্টার্ট দেওয়ার পালা। আমি প্রথমেই যেটা বলছিলাম আপনাদের যে আমাদের পানি সেচের মেশিনটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরে, যার জন্য আমরা ড্রেনের সাহায্যে পানি না নিয়ে পাইপ ব্যবহার করি। মূলত পাইপটা অনেক শক্ত করে ভালো রশি দিয়ে বেঁধে নিতে হয়, নইলে মেশিন চালানোর পর পানির গতিতে পাইপ ছুটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমাদের মেশিনটা খুব বেশি চালানো হয় না, মানে পানির এতটাও প্রয়োজন পড়ে না আমাদের। তাই দুই তিনবার চেষ্টা করার পরেও মেশিনটা স্টার্ট নিচ্ছিল না। অবশেষে কয়েকবার চেষ্টা করার পর মেশিনটা চালু করতে পারছি আলহামদুলিল্লাহ। আমাদের দশ দিন পনেরো দিন পর খেতে বা পুকুরে পানির দরকার পড়ে, যার জন্য মেশিনটা খুব কম চালানো হয়, আর এই জন্যই এত দেরি করে মেশিন চালানোর ফলেই স্টার্ট দিতে এত কষ্ট হয়। যাই হোক, অনেক চেষ্টা করার পর মেশিন স্টার্ট দিতে পারছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমাদের ধান খেতে গিয়ে দেখতে হবে যে পানিটা কি সঠিকভাবে ধান খেতে পড়তেছে নাকি পাশের খেতে পড়তেছে। তাই সাথে সাথেই চলে গেলাম ধান খেতে পানি কোথায় পড়ে দেখার জন্য। গিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ সব ঠিকঠাকই আছে। আমাদের এই ক্ষেতটা যখন লাগানো হয় তখন আমি বাড়িতে ছিলাম না, আমার আব্বা লোক নিয়ে কাজটা করছে, যার জন্য আপনাদের দেখাতে পারি নাই। মূলত আমাদের এলাকায় অন্য অন্য ফসলের তুলনায় ধানের চাষটাই বেশি করা হয়। ধানের চাষ আমরা অন্য জমিতেও করছি, যেটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। মানে আমরা যে পরিমাণ ধানের চাষ করি, পাঁচটা গরুর প্রায় ছয় মাসের খড়ের চাহিদা মেটানো যাবে। এখন যে জমি থেকে ডাটা তুলতেছি এই জমিতে মূলত মরিচের চাষ করছিলাম। মরিচের বীজের সাথে অল্প কিছু ডাটার বীজ বুনছিলাম আর কি। মাশাআল্লাহ, যদিও অল্প ডাটা হয়েছে, ডাটাগুলো অনেক সুন্দর হয়েছে। আমরা এর আগেও কয়েকবার এখান থেকে ডাটা তুলে নিয়ে রান্না করে খাইছি। ডাটাগুলো মাশাআল্লাহ অনেকটাই সুস্বাদু। আমি আপনাদের ডাটাগুলো এমনিতেই একটু ভেঙে দেখানোর চেষ্টা করছি আর কি, যাতে আপনারা বুঝতে পারেন যে ডাটাগুলো কতটা সফট। আমাদের জমির কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়িতে যাইতে হবে, কারণ কোয়েল পাখিকে যে পরিমাণ খাবার দিয়ে আসছিলাম আর আমরা যত সময় ধরে জমিতে ছিলাম, গিয়ে দেখবো হয়তো কোয়েল পাখির খাবার শেষ হয়ে গেছে। আমাদের কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, পঁয়ত্রিশ দিন বয়স। এখন কোন দিন কোয়েল পাখিগুলো ডিম পারবে সেই আশায় আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।